বুদবুদ ওভারব্রিজের পাশে নতুন করে একটা জামা কাপড়ের হাট বসানো হয়েছে, এটা দেখার জন্যই চলে এসেছিলাম। তখন ঘড়ির কাঁটায় বাজছিল 4টা 50। আমি শুনলাম প্রত্যেক শুক্রবার এখানে বসানো হবে। তোমরা যদি এরকম সস্তার মাল বস্তা বস্তা যদি নিয়ে যেতে চাও তাহলে চলে আসবে। ছেলেদের জন্য প্যান্ট এবং জামা পাওয়া যাচ্ছিল। শুধু জামা প্যান্ট নয়, তোমরা জুতো পেয়ে যাবে অনেক অল্প টাকায়, যেটাকে বলতে পারো যে সেলের মাধ্যমে বিক্রি করা হচ্ছিল। আজকে প্রথম এসে বসেছিল, অনেক ছেলে মেয়ে কেনাকাটা করছিল। আমি তো ভাবতেই পারি নাই যে এত ভালো ভালো জিনিস এখানে পাওয়া যাবে। শাড়ি এবং জামা আরো অনেক রকম ডিজাইনে, এদের ব্লাউজ এবং বাচ্চা ছেলেদের জামা সমস্তটাই এখানে ছিল। ঠিকানাটা আমি আর একবার বলে দিচ্ছি, বুদবুদ তিলডাং মোড় এবং ওভারব্রিজের পাশে। সব জিনিসের মধ্যে একটা কোয়ালিটি ছিল। এই প্যান্টগুলো যদি কিনে পরো, তবেই বুঝতে পারবে। মেয়েরা কি করছো, তোমরাও চলে আসো প্রত্যেক শুক্রবারে। এত সুন্দর সুন্দর জামা তোমাদের জন্যই তো নিয়ে আসা হয়েছে। একবার কাছে এসে দেখলে তোমরাও পরার জন্য কিনে বাড়ি নিয়ে যাবে। এই জিনিস কখনোই হাতছাড়া করো না। আর আমার কাছে পয়সা ছিল না, ওই জন্য আমি কিছুই কিনতে পাই না। চোখে দেখলাম। আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করবে। ছোট্ট ব্লগারের চ্যালেঞ্জটাকে তোমরা একটু ফলো করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। নাইটি, ব্লাউজ আরো অনেক কিছু পাওয়া যাচ্ছিল। একটা কথা মনে রাখবে, প্রত্যেক শুক্রবারে বসবে। তোমাদের সাথে অনেকক্ষণ কথা বললাম আমি, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.